কত করে কাতলা?
কালীবোস 400 টাকা, কাতলা 600 টাকা, বড়টি চুড়ি 500 টাকা, বড় রুই 600 টাকা।
কিরকম চলছে ব্যবসা? ব্যবসা কিরকম চলছে?
আছে মোটামুটি।
অন্যান্য বারের তুলনায় এইবার?
ও, কাস্টমার নাই তো বেশি। কাস্টমার কম তো একদম।
কম হওয়ার কারণটা কি?
এটা তো বুঝলাম না।
180 টাকা আস্তা, আর দেশি 600 টাকা।
কিরকম চলছে ব্যবসা?
কি?
ব্যবসা কিরকম?
ব্যবসা অন্য দাদা বুঝন যাইতেছে না, কাস্টমারই তো নেই। আর পরে বুঝন যাইব কি একটু।
চাহিদা আছে নি?
চাহিদা আছে মালের মোটামুটি।
মানে দাম কি আগের মতোই না?
আগের মতোই, অন্য ইয়ে কোনো ইয়ে হয়েছে না।
বাড়ছে না?
বাড়ছে না। বাড়তো না, মানে যে ভাব দেখা যায় বাড়তো না রে, আগে রেটই থাকবে।
180।
আচ্ছা, আর ইয়েটা?
লোকালটা তোমার 650।
কিরকম আছে বাজারে চাহিদা?
আছে, সকাল তো এখনো বাজার জমছে না, আর একটু পরে যদি জমে কি এমনি।
মানে আগের দামই নাকি মানে বাড়ছে কমছে?
বাজারটা, পোলট্রি বাজারটা একটু বেশি হয় আগের থেকে।
এমনি চাহিদা আছে বাজারে?
আছে, কম বেশ চাহিদা আছে। পয়লা বৈশাখ তো একটু আছে, চাহিদা আছে।
এখন সব আগের মিষ্টি আছে।
কত দাম, কিরকম?
আগের দামই আছে সব।
মানে বাজার কিরকম?
বাজার ভালো।
সব ধরনেরই রাখছেন?
সব ধরনের মিষ্টি আছে।
এমনি স্পেশাল কোনো কিছু আছে কি?
না, স্পেশাল কিছু নাই, সব আগের মিষ্টি আছে।